কেমন দিব না, এখান থেকে যাবেন এটা নিয়ে দিব, কিস্তি ফিস্তি দিতে পারবো না, জানতো। ও দাদা, দাদা, ও দাদা,
কাঁচাই তোরা।
লোন চাই, লোন। না মানে আপনি নাকি লোন দেন, সেই জন্যই আসলাম লোন নিতে।
ও আচ্ছা, ওই ব্যাপার। তো আপনার বউ কোথায়?
আরে লোন শোধ করবো আমি, তো আমার বউ কি করবে এখানে?
হ্যাঁ তো। আরে মশাই, বউ ছাড়া তো লোন হবে না।
দেখুন না স্যার, দেখুন না, করলেই হবে।
করলে মানে কি করব আমি?
লোনটা পাস করাই দেন না।
ये कौन है बे?
আরে বুঝে না নাকি, লোন অফিসে বউ ছাড়া লোন হয়?
দেখেন না স্যার, দেখেন না, করে দেন না একটু।
করে দিব মানে কি করে দিব? বলছি তো বউ ছাড়া লোন হবে না। আরে মশাই জানতো, যান আপনি জানতো।
আচ্ছা বলুন স্যার, তাহলে কি কি ডকুমেন্টস লাগবে?
আরে মশাই আগে বিয়েটা তো করুন।
মনে করুন বিয়ে হয়ে গেছে, কি কি লাগবে সেটা তো বলুন।
ভোটার কার্ডের জেরক্স, আধার জেরক্স, দুই কপি ছবি নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, নিয়ে আসবো।
রাজু বাবা, এত মন খারাপ, কি ব্যাপার?
আর বলিস না রে, আমার অবস্থা খুবই খারাপ।
কেন, কি হয়েছে?
আরে বন্ধন অফিসে গেছিলাম লোন নিতে, বুঝলি?
হ্যাঁ।
বউ ছাড়া লোন দিবে না, আমার বউ কোথায়? বউ নাই, আর লোন কি করে দেবো?
হ্যাঁ, তো বউ ছাড়া কি করে লোন দিবে?
আরে বিয়ে যে করবো সেই পয়সাটাও তো নাই। বিয়ে যে করবো বউ দিবে কি করে? কোনো ব্যবসা নাই, টাকা পয়সা নাই, কি করবো? সেই জন্য লোন নিতে গেছিলাম হ্যাঁ এই ঝন্টু দে না পাঁচ হাজার টাকা ধার দে, আমি বিয়েটা করার পরেই তোকে টাকাটা দিয়ে দেবো আমি।
ব্যবসার জন্য।
দে না পাঁচ হাজার টাকা ধার দে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমারও খুব টাকার দরকার আছে। হ্যাঁ, তোকে আমি
আরে বিয়েটা করেই তোকে দিয়ে দেবো আমি, টাকাটা দে না।
অসুবিধা বলে টাকাটা দিচ্ছি তো।
হ্যাঁ যা আছে তুই দে না। ঠিক আছে, বিয়ে করার পরে তোকে টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
এই চলো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে, কত যে ভিড় হলো। এই যে স্যার বউটা নিন।
বউ না, ডকুমেন্টস দিন।
ও ডকুমেন্ট,
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে স্যার নিন ভোটার কার্ড,
আর ডকুমেন্টস গুলো কই?
এই যে আধার ছবি, আর এই যে কোভিড ছবি।
কবির ছবি এগুলো আনতে বলিনি তো।
আপনি তো সেদিন বললেন যে আধার ছবি আর হচ্ছে কোভিড ছবি আর হচ্ছে ভোটার কার্ডের জেরক্স।
আধার কার্ডের জেরক্স, দুই কপি ছবি আপনার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, নিয়ে আসছি এখন। তুমি এখানে একটু বসো, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই যে স্যার নিন,
নিয়ে আসছেন, ঠিক আছে, একটু অপেক্ষা করুন।
তাড়াতাড়ি করুন স্যার, তাড়াতাড়ি।
ঠিক আছে, একটু বসেন, আমি করছি। হ্যাঁ, আপনার লোন পাস হয়েছে পঞ্চাশ হাজার টাকা। সামনের মাসের এক তারিখ থেকে হাজার টাকা করে কিস্তি দিবেন।
ঠিক আছে স্যার, ঠিক আছে। যাক টাকাটা তো পাওয়া গেল, এবার ব্যবসাটা শুরু করতে হবে।
আমার বউটা যে গেল কোথায়, সারাদিন খুঁজে বেড়াচ্ছি, কোথাও তো দেখতেও পাচ্ছি না। লোনটাও তুললাম আর বউটাকেও খুঁজে পাচ্ছি না, গেল যে কোথায়? বাইরে গিয়ে দেখি, বাইরে কোথাও বসে নাই তো আবার। আরে কিসের চিঠি এটা? প্রিয় স্বামী, I love you. তুমি আমাকে লোনের জন্য বিয়ে করেছিলে, আমিও তোমাকে বাড়ির চাপে বিয়ে করেছিলাম। তো আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না। আমি আমার বয়ফ্রেন্ডের কাছে এই টাকা নিয়ে চলে গেলাম। তুমি এখন কাজ করো আর কিস্তি দাও। বিনীত, তোমার পালানো স্ত্রী।
ও দাদা দাদা,
কি হয়েছে বলেন?
ওই যে আপনার কিস্তিটা।
কিসের কিস্তি?
আরে দাদা, আপনার কিস্তিটা আজকে আছে, আপনি জানেন না? আজকে এক তারিখে।
তো কি হয়েছে? আমি কোনো কিস্তি দিতে পারবো না।
দিতে পারবেন না মানে? আপনি লোন নিচ্ছেন আর কিস্তি দিতে পারবেন না?
বললাম তো দিতে পারবো না। এমনি আমার বউকে খুঁজে পাচ্ছি না, আর আপনি কিস্তি মারাতে আসছেন এখানে নাকি? বউ খুঁজে আমার টেনশনে মরে যাচ্ছি। আপনি যান তো এখান থেকে, যান।
দাঁড়ান, আমি স্যারকে ফোন করছি। Hello sir,
hello, হ্যাঁ বলেন,
ওই যে আপনি যে ওই দিন কিস্তিটা লোনটা দিয়েছিলেন, ও কিস্তি দিতে যাচ্ছে না এখন।
কি হয়েছে? কিস্তি দিতে পারবে না? তো আপনাকে কোম্পানি কিসের জন্য রাখা হয়েছে? তাড়াতাড়ি কিস্তি উঠাই নিয়ে আসেন, তাহলে আপনার নিজের পকেট থেকে কিস্তি দিতে লাগবে। এগুলো অনেক কাহানি দেখা আছে, শোনা আছে, গ্রামের লোক ওরকমই করে। আপনি কোথা থেকে আসবেন আমি জানি না।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি। আরে মশাই, কিস্তিটা তাড়াতাড়ি দেন, আমি যাবো আবার অফিসে।
আপনি যাবেন, চলে যান। কিস্তি কিস্তি কি শুরু করছেন এখানে?
আরে মশাই, আগে কিস্তিটা দিন, তারপর যাবো।
কিস্তি দিব, যাবেন এখান থেকে না লোকজন ডাকবো এখন।
লোকজন আসে এখানে কি করবে? কিস্তিটা দেন, আমি চলে যাবো এখনই।
আবার কিস্তি কিস্তি কোথায়? তো
যাবেন এখান থেকে না দিব?
তুই তো বলেছিলেন লোন দেওয়ার সময় বউ ছাড়া লোন দিবেন না। যান এবার বউ খুঁজে নিয়ে আসেন, লোনটা নিয়ে নিন, কিস্তি কেমন দিবে।
ও দাদা, কিস্তি মিস্তি দিচ্ছেন না, করে দেবেন কিস্তি, তার কিস্তি দেন।
কি হয়েছে বলেন? খুব তো বলেছিলেন লোনটা দেওয়ার সময় বউ ছাড়া লোন দিবেন না। এখন যান, বউটা খুঁজে নিয়ে আসেন, তারপর লোনটা কিস্তি নেবেন।
আরে আপনাকে যে লোনটা করে দিলাম, কেন কিস্তি দিচ্ছেন না? কিস্তি দেন।
আমার বউ নাই, আমি কোনো কিস্তিও দিতে পারবো না। যেটুকু লোন টাকা দিয়েছিলেন আমার বউ নিয়ে ভাই গেছে।
কি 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 একবার বলুন কি?
যান এখন বউ খুঁজে নিয়ে আসেন আর লোনেরটা কিস্তি নিন।
আরে আপনার বউ কোথায় গেছে ওটা কি আমি ঠিকানা নিয়ে রাখছি নাকি? আপনাকে লোন দিচ্ছি, আপনি আমাকে কিস্তি দেন, কোথা থেকে দেবেন আমি জানি না।
কেমন দিব না, এখান থেকে যাবেন, এটা দিয়ে দিব, কিস্তি কিস্তি দিতে পারবো না, জান তো।
চলো কি আর করবা, খুঁজি ওর বউকে, তাহলে নিজের পকেট থেকে ভরে দিতে লাগবে কিস্তিটা। ও দাদা, রাজুদার বউ আসছে?
কি হয়েছে? আমি কি রাজুর বউ ঠিকানি রাখছি?
এরকম বারে বারে বউকে খুঁজে যাবেন না। চল ভাই, নিজের পয়সা দিয়ে কিস্তিটা ভরে দিই।